সরকারের কি আসলে এই মুহূর্তে সক্ষমতা আছে আপনাদেরকে দশম গ্রেড দিয়ে এত টাকা সরকারের পক্ষ থেকে দেওয়ার?
আসলে হিসাব করলে যদি সরকার সুষ্ঠুভাবে হিসাব করে, তাহলে আপনারা বাহির থেকে দেখতে পাচ্ছেন যে যত পরিমাণ বিপুল অর্থের দরকার, আসলেই ওই বিপুল পরিমাণ অর্থের দরকার হয় না। কেননা ইতিমধ্যে আমাদের যারা সিনিয়র শিক্ষক আছে তারা ইনক্রিমেন্ট পেতে পেতে দশম গ্রেডের পর্যায়ে চলে গেছে। কিন্তু সবার সামনে সরকার এমনভাবে প্রকাশ করে মনে হয় সরকারের টাকার ভাণ্ড সব আমাদেরকেই দিয়ে দেবে, কিন্তু বিষয়টা এরকম না। যারা আমাদের সিনিয়র শিক্ষক আছে তারা অলরেডি দশম গ্রেডে চলে গেছে ইনক্রিমেন্ট পাইতে পাইতে। সুতরাং ওই আহামরি অর্থ আমাদের জন্য ব্যয় হবে না। সরকার যেটা আমাদেরকে বারবার একটা মিথ্যা কথা বলিয়ে সেটা শুনিয়ে যায় সবার মাঝখানে।
গল্প হয়, সেগুলো আপনি জানেন। তো এই জন্য আমি বলি, ওই জন্য যারা আমাদের অডিয়েন্সের মধ্যে যদি মনে হয় যে আমাদের সহযোগীরাই আমাদের হচ্ছে এরকম কথা বলছে, তখন হচ্ছে সমালোচনা থাকবে এবং আমাদের লোকরা তো তারা শুনে অনেক গল্প থাকে, কথাবার্তা জানে না। আর আমরা শহীদ পরিবারকে গল্প আমরা এবং শহীদদের শহীদকে কোনো নড়াচড়া না করে স্টেজ হচ্ছে দুর্বল, যদি শহীদের মধ্যে দিয়ে একটু ভেঙে পড়ে যায়, এই রিস্কে আমরা যাইনি। শহীদদের একটা স্টেটমেন্ট আছে, এই স্টেটমেন্টকে শুধু শহীদরা থাকছে। এই জন্য সবাইকে অনুরোধ করবো আপনার ধৈর্য সহকারে আসলে বসে থাকবেন। আমাদের সহযোগিতা পার্টিকে ধন্যবাদ। আসলে আমরা এরকম সহযোগিতাই চাই। সমালোচনা করার
কর্মসূচি করেছিলাম, মানববন্ধন করেছিলাম, কিন্তু কোনো ফল আসে নাই। ওনারা বিভিন্ন কমিটি গঠন করবেন, বিভিন্ন রকম আশ্বাস দিয়ে আমাদের এ পর্যন্ত নিয়ে এসেছে।
তাহলে কি আপনারা আজকে যদি কপি বা স্মারকলিপি যদি দিতে যান, আপনি কি মনে করেন আপনাদের দাবি পূরণ হবে?
আমরা চেষ্টা করব আমাদের দাবি পূরণ করার লক্ষ্যে যা যা করা দরকার আমরা তাই করব।
আপনারা কোথা থেকে আসছেন, কি অবস্থা?
আমি আসছি মিরপুর থেকে, ঢাকার মিরপুর থেকে। তবে আমাদের অনেক শিক্ষকরা আসছেন অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে, অনেক দূর দূরান্ত থেকে। তারা গতকাল বিকালে রওনা করে রাত্রে, অনেক রাত্রে পৌঁছেছে এখানে। কেউ লঞ্চে আসছে, কেউ বাসে আসছে, এরকম ভাবে আসছে।
Thank you আপনাদেরকে অনেক ভালো থাকবেন।
১০তম গ্রেড শিক্ষকরা যাচ্ছে, এটা কি আপনি নৈতিকতা মনে করছেন কিনা?
নৈতিক বলে আমি মনে করছি না, সরকার যেহেতু আছে, সরকারের কাছে আবেদন করব, সরকার যদি ভালো মনে করে দাবি পূরণ করবে। কিন্তু এই যে সাধারণ জনগণ যে এখন ভোগান্তিতে পড়ছে, সাধারণ জনগণ যে কষ্ট পাচ্ছে, এটা তো আমরা কি করি না, প্রত্যাশা করি না। সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের কাছ থেকে আরো শান্তিপূর্ণ আপনার কি করলে আন্দোলন করলে ভালো হয়। সাধারণ মানুষকে কষ্ট দিয়ে আন্দোলন করার কোনো মানে নাই।
একটা সাইড করে দিব, সবাই যেতে পারে। দুইটা গাড়ি যাবে, রাস্তা দিলে হয়ে যাবে, একটা গাড়ি রাস্তা দিলে আস্তে আস্তে যেতে পারে।
আপনাদের মধ্যে কি এই শিক্ষিত জাতির বিবেক, তারা কি রাস্তায় আন্দোলন করতে পারে?
দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আন্দোলন তো দরকারই পড়ে না।
তারপর রাস্তা অবরোধ করে কি এরকম গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরোধ করতে পারে?
না, এটা হয় না, এইভাবে কষ্ট দেওয়া ঠিক না।
আপনার মতো দেশটা কিভাবে
কি বলবেন আজকে এই যে রাস্তা আটকে রাখছে?
এই সম্পর্কে আর কি বলবো, বললামই তো, আর কি বলবো।
হ্যাঁ, সেটাই বলেন।
আমরা যাইতে পারতেছি না, কষ্ট ভোগ করতেছি, রাস্তার সাইড দেয় না, আধা ঘন্টার উপর থেকে দাঁড়িয়ে আছি, কর্মজীবী মানুষ আমরা।
কতক্ষণ ধরে আটকে আছেন?
আধা ঘন্টা হয়তো।